গোপুসোনা বিকেলে সেবা করে বসে আছে। গোপুসোনার বাবাই এই যে লেবু এনেছে, গোপুসোনা চৌকি দিয়েছে লেবু। গোপুসোনার মুখটা আজকের হাসি খুশি সাজুগুজু করে বসে আছে। দেখো কি সুন্দর। এটা আমার নামের মালা। গোপুসোনার জন্য গোপুসোনার বাবাই চারটে লেবু এনেছে। এই দেখো বন্ধুরা, গোপুসোনার এই তুলোটা হয়েছে ওই অত বড় গাছে, সেই তুলো দেখাচ্ছিলাম তোমাদের। আর এই যে মোট তুলো হয়েছে, গোপুসোনার বালিশ হবে। এই দেখো, এই যে গোপুসোনার বালিশ হবে, গদি হবে। এই যে তোমাদের দেখাচ্ছি, দেখো, এই দেখো, দেখেছো? আর গোপুসোনার সেই কুমড়োটা দেখতে দেখতে বেশ বড় হয়ে গেছে, সেটাও তোমাদের দেখাবো। এই দেখো গোপুসোনার কুমড়োটা বেশ বড় হয়ে গেছে। এই দেখো কুমড়োটা বলছে পাকলে তুলবে। এই যে সাধের লাউ, লাউ না কুমড়ো। আজকের গোপুসোনা পটল ভাজা, শাক ভাজা আর কুমড়ো ফুলের বড়া খেয়েছে। গোপুসোনার কলার কাঁদি আবার পড়েছে। এই যে দেখো তোমরা, এই যে দেখেছো বন্ধুরা, তোমরা হয়তো ভাবো গোপুসোনার মা কি ভিডিও করে, একটা কলার কাঁদি। বেল গাছটা দেখো, আমার সদাশিবের মাথায় বেল পাতা দিতে খুব কষ্ট হয়। এই বেল গাছটা খুব সুন্দর হয়েছে। আমার লালটু কাকা দিয়ে গেছিলো এই গাছটা। এই গাছটা খুব সুন্দর যত্ন করছে গোপুসোনার বাবাই। আমার সদাশিবের মাথায় দিতে হবে। আজকে সোমবার, সদাশিব খুব সুন্দর সাজুগুজু করে আছে। এই দেখো বেল গাছটা কি সুন্দর হয়েছে বেল গাছটা। এদিকেও একটা আছে এই বেল গাছ, এদিকেও একটা আছে, দেখেছো? আর সব থেকে ভালো হয়েছে এই তুলসী গাছটা, কি মোটা, কি মোটা তুলসী গাছ। এই দেখো, দেখো কি মোটা তুলসী রানী মহারানী। এই যে চাপা ফুল, আকন্দ ফুলের মালা, ধুতরা ফুল, কত কিছু দিয়ে সাজুগুজু করে আছে। আর গোপুসোনা তো ওখানে আছে। কি দারুণ লাগছে জানো বন্ধুরা, এনাদের নিয়েই আমার চলার পথ শুরু আর শেষ হবে। এনারাই আমার জীবনের সব কিছু। সদাশিব, গোকুল, গুরুজন, আমার গুরুদেব।
গোপুসোনার বাবা আজকের কত গোকুলের জন্য ঢেঁড়স আর পটল এনেছে, তোমাদের দেখাচ্ছি। এগুলোকে এখনো ঢালা হয়নি, ঢালা হলে কি সুন্দর বাছা হতো। কত ঢেঁড়স আর পটল এনেছে আজকের মালঞ্চের বাজার দিয়ে। দশ টাকা করে ঢেঁড়স, সতেরো টাকা করে পটল এনেছে। কম দামি সবজি। লঙ্কাও দশ টাকায় পাঁচশো লঙ্কা, লঙ্কাও এনেছে, পাকা আম এনেছে। যাই হোক বন্ধুরা, তোমরা যদি সবজি কিনতে চাও মালঞ্চের বাজারে চলে আসবে। পরের ভিডিও আবার দেখা হবে, সবাই ভালো থাকবে। গোপুসোনার বাবাই গোড়াগড়ি খাচ্ছে, সে এই দোলনা চড়ে। সোনা বসে আছে। গোপুসোনা সবাইকে বলে দাও সবাই ভালো থাকবে, আমার ভিডিওটা ভালো করে দেখবে, শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে। টাটা করে দাও, বলে টাটা, সবাই ভালো থাকবে, সবাই আসবে।